দেখছিস ভস্টিয়া, বেলাটা গড়ি গেল তবু ইনে নিন ভাঙে না। ওই গরু উঠ উঠ, হইছে।
এই ভোরতে ফির কায় ভেবেনছে?
ওই সুসিয়া, মুই ভাবেনছুং ঘড়িটা দেখছিস কয়টা বাজে? এলাং ভোর আছে।
একেবারে স্কুলের টাইমে ডাকে দিলু ভাই, কি হয়েছে তোর এক সকালে?
এলাং স্কুলের টাইম আছে নাকি? দেখ একটা বাজে।
একটা বাজে, সব তোর জন্যে হয়েছে।
ওই মুই কি তোকে রাইতর নিন জোয়ার না দং যে মোর জন্য হইছে?
কিপ্টের কিপ্টে, যখনই একটা নিন ধরে তখনই এসে ফ্যানটা বন্ধ করে দেস। এত গরমত কাউ ফ্যান ছাড়া থাকির পায়?
জালনা খান এমনি আছে, খুলি দিয়ে সুতির পাইস না।
না, আগর ডাকে দিলে মুই স্কুলটা যাওয়ার পানুং হয়।
পঞ্চাশ বার আসি টাকা চুং সুচিয়া, উঠিস নাই।
ইস রে, আজকে স্কুলের ডিম দিবে।
দেখছিস কেমন কাণ্ডটা, ডিম দিবি আর এই সুচে স্কুল গেল না। কমসে কম তো ডিমটা তুই বাড়ি ধরি আসলু হয়, আমার সবাই মিলি খাইনুম হয়।
যাই হোক, যেটা হয়েছে হয়েছে, আজকে তুই মাছ নিয়ে আসিস তো।
শুকটে আছে তো, শুকটেলা দিয়ে খোয়া না যায়, শুকটেলায় না মাছ।
শুকটে আর মাছ তুই একে কোষ?
ওই একে তো মাছগুলো না শুকাইলে শুকটে হয়।
তুই আজ খা, মুই স্কুলের ওদিকে গেলুম, দেখুন কি হইল খবরটা। শালা আজ বাপটার জন্য ডিমটে মিস হয়ে গেল। কতদিন থেকে আশা আসলো স্কুলের ডিম দিয়ে ভাত খাবো আজ। তুই যদি মোক সকালে ডাকাছিস তা না ভাল করে ডাকে দে। ও আজকে যে স্কুলে খাওয়াটা হইল রে, আজ আরো আমাকে তিনটে ডিম দিছে। শালা খাইতে খাইতে খাওয়ারে পারি না। তোমার দুজনকে মোক কাটা খাওয়ায় লবণের ছিটে দিয়ে আনছেন। রে বেটা সোয়া, তুই স্কুল আসলি না কেন? আর কইস না রে, ঘুম থেকে উঠি দেখুন একটা বাজে। রাতে মনে হয় সুন্দরীকে খালি পটার চেষ্টা করে, এস এম এস দেয়, ঘুমায় কই? ওই সকালে ঘুমায়। নমায় রে, আরে মোর কিপটে বাপটার জন্য রাইতত ঘুমে হয় না। কে রে, তোর বাপ কি রাইতত তো ঘুমিয়ে দেয় না? হয় ওই মতনে। তোমাকে সব ডিমে খাইছেন, একটাও আনেন নাই। হুম, যে মজা হয়েছে, ওটা শাড়ির মন চায়, সব খেয়ে আনেছি। কতদিন পর একটা ডিম খাওয়ার আশা ছিল, সেটাও হল না। চল কদম বাড়ি চলে যাই। হ্যাঁ হ্যাঁ চল।